আসসালামু আলাইকুম everyone, welcome to Ahnaf Educational Hub. আপনাদের সবাইকে Ahnaf Educational Hub-এ স্বাগতম। তো ইতিমধ্যে আপনারা ভিডিওর থাম্বনেলটি দেখে বুঝে গেছেন যে আমরা কি নিয়ে আজকে কি কোন টপিকটা নিয়ে আমরা আজকে ক্লাসটা করতে যাচ্ছি। তো আমি বলে দিই যে কোন টপিকটা নিয়ে আমরা ক্লাসটা করতে যাচ্ছি। তো আমরা আমাদের টপিকটা হচ্ছে আজকের বার নির্ণয়। আমরা অনেকে যদি প্রশ্নে বলা থাকে যে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর কি বার ছিল, উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ কি বার ছিল, বা যদি বলা হয় দুই হাজার ষোলো সালের তেসরা আগস্ট কি বার ছিল, এগুলো আমরা প্রশ্নে দিলে আমরা এগুলো বের করতে পারি না। তো আজকে ভিডিওটা যদি আপনি মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি এই ভিডিওটা দেখার পরে আপনি বার নির্ণয় করতে পারবেন। শুধু আপনাকে একটি জিনিস মনে রাখতে হবে, সেটি হচ্ছে এই কয়েকটা সংখ্যা, অর্থাৎ চোদ্দশো চল্লিশ, পঁচিশশো তিন এবং ছয় হাজার একশো ছেচল্লিশ, এই কয়েকটা সংখ্যা আপনাকে মনে রাখতে হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা করবেন কি, যদি এখানে আমরা একটা প্রশ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে যে উনিশশো একাত্তর সালে ছাব্বিশ মার্চ কি বার ছিল, এটা আমরা দেখাচ্ছি। তো প্রথমে আপনারা করবেন কি, আপনাদের কাজ হচ্ছে প্রথমে, তো আপনাদের এটা বলে দিই যে এটা আপনারা কেন মনে রাখবেন। এটা মনে রাখবেন কারণ হচ্ছে এখানে প্রথমটা এক, মানে এখানে যে বারোটা সংখ্যা আছে, বারোটা অর্থাৎ বারো মাস। এখানে প্রথমটা হচ্ছে জানুয়ারি, পরেরটা হচ্ছে ফেব্রুয়ারি, পরেরটা March, April, May, June, July, August, September, October, November and December. এ কয়টা বারোটা সংখ্যা মানে বারোটা মাসের নাম। তো আপনাদের প্রথমে কাজটি হবে হচ্ছে যে সালটা দেওয়া থাকবে, আপনাদের এখানে যে সালটা দেওয়া থাকবে সেই সালটা আপনারা প্রথমেই লিখবেন উনিশশো একাত্তর। আমার এখানে উনিশশো একাত্তর দেওয়া আছে, তাই আমি উনিশশো একাত্তরটা লিখলাম। এবারে আপনারা যে এখানে উনিশশো একাত্তর না, যে সালটা দেওয়া থাকবে সেই সালটা আপনারা এখানে লিখবেন। তার সাথে আপনারা উনিশশো পুরোপুরি উনিশশো এই সংখ্যাটা এই সালটা বিয়োগ করে দিবেন। এখানে যদি দুই হাজার ষোলো দেওয়া থাকে তাও আপনারা উনিশশো এইটাই বিয়োগ করতেন। তো এখানে আমরা বিয়োগ করে পাই হচ্ছে একাত্তর। এই একাত্তরটা আমরা এখানে লিখে রাখবো। তো এবারে আমাদের কাজ হচ্ছে এটাকে চার দ্বারা ভাগ করা, যে এটা লিপ ইয়ার ছিল কিনা। আমরা চার দ্বারা ভাগ করব। তো চার একে চার, তিন এক, চার সাতটা আটাশ, এখানে অবশিষ্ট থাকে হচ্ছে তিন, অবশিষ্ট তিন। এখানে যে ভাগফলটা পেলাম, এই ভাগফলটা এটা যেহেতু মিলে যায়নি সেহেতু এটা এই সালটা লিপ ইয়ার ছিল না। আর এখানে ভাগফলটা যেটা বের হয়েছে সেটা একাত্তরের সাথে যোগ, এবং এই যে তারিখটা দেওয়া থাকবে সেই তারিখটা আমরা করবো কি এর সাথে আবারও ছাব্বিশ যোগ করে দিব। আর এই যে এখানে মার্চ, মার্চ মাসটা বলা হয়েছে, আমরা আগে বলে দিয়েছি যে এখানে এই বারোটা সংখ্যা মানে বারোটা মাসের নাম, বারোটা মাসের সংখ্যা। তো এখানে মার্চ মাস বলছে, মার্চ মাস মানে মার্চ মাস কততম মাস? মার্চ মাস হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, তিনতম মাস, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। মার্চে কত আছে? এই তো মার্চে চার আছে, তাই আমরা এখানে চার যোগ করবো। এই কয়টা যদি আমরা যোগ করে দিই তাহলে হয় হচ্ছে আট চার এগারো, একশো আঠারো। আমরা যোগফলটা পেলাম একশো আঠারো। তো একশো আঠারো পেলাম। এবার আমরা বার নির্ণয় করতে করার ক্ষেত্রে এটাকে আমরা সাত দ্বারা ভাগ করে দিব। সাত দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি হচ্ছে এখানে সাত এককে সাত, সরি এখানে চার আট, চার আট, তাহলে ছয় সাতটা বিয়াল্লিশ, ছয় সাতটা বিয়াল্লিশ। তাহলে এখানে অবশিষ্ট কি থাকতেছে? অবশিষ্ট থাকতেছে হচ্ছে ছয়, ছয় থাকতেছে। এই ছয়, এই ছয়টা আমাদের দেখতে হবে হচ্ছে এই ছয় এখানে কততম মধ্যে আছে, এই ছয়টা আমাদের কততম মধ্যে আছে? এই যে শুক্রবার, অর্থাৎ আমাদের উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ ছিল এই যে, এই যে এই শুক্রবার, এখানে ছয়, এখানে ছয়, অর্থাৎ এই শুক্রবার। তো এভাবে আপনি আপনার যে কোনো সালের যে কোনো তারিখ দিয়ে আপনি আপনার ফলাফলটি বের করতে পারবেন, বার নির্ণয় করতে পারবেন। সো ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই Ahnaf Educational Hub সঙ্গে যুক্ত হয়ে যান এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।